এপ্রিলের এক মনোরম সকালে টোকিওর ফ্যাশন দুরস্ত হারাজুকু এলাকার এক সরু গলিতে আমি শতকরা 100 ভাগ মানানসই মেয়েটির সামনে দিয়ে হেঁটে গিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, দেখতে তেমন একটা ভালো ছিল না মেয়েটি। কোনো দিক থেকেই আহামরি কিছু নয়। কাপড় চোপড়েও তেমন একটা বিশেষত্ব ছিল না। চুলটুলও কেমন যেন অগোছালো হয়ে আছে। যুবতী বলা যাবে না তাকে, বয়স 30-এর কাছাকাছি। আবার ঠিক মেয়ে বললেও যথার্থ হবে না কথাটি। তারপরও 50 গজ দূর থেকে আমার মনে হল এই মেয়েটি শতকরা 100 ভাগ মানানসই আমার জন্য। ওকে দেখা মাত্র হৃদকম্পন শুরু হলো, মুখটুক শুকিয়ে একেবারে মরুভূমি। আপনার নিজেরও হয়তো একটা নির্দিষ্ট ধরনের মেয়ে পছন্দ, যার পায়ের গোছা হালকা পাতলা কিংবা ঢেলা ঢেলা তার চোখ, চাপার কলির মতো সরু সরু আঙুল, অথবা উপযুক্ত কোনো কারণ ছাড়াই আকৃষ্ট হন সেই সব মেয়ের প্রতি যারা খুব আস্তে আস্তে খায়। আমার নিজেরও পছন্দ অপছন্দ আছে। কখনো কখনো এমন হয়েছে যে রেস্তোরাঁয় গেছি খেতে, তখন পাশের টেবিলের মেয়েটির দিকে হাঁ করে তাকিয়ে থেকেছি শুধুমাত্র মেয়েটির নাকের গড়ন ভালো লেগেছে বলে। তবে কেউই হলফ করে বলতে পারবে না যে তার জন্য 100 ভাগ মানানসই মেয়েটি কেমন ছিল তা আগে থেকেই জানা ছিল তার। নাক আমার খুব পছন্দের একটা জিনিস, কিন্তু তার নাকের গড়ন কেমন ছিল মনে করতে পারবো না, কিংবা আদৌ তার নাক ছিল কিনা তাও খেয়াল নেই আমার। তবে নির্ঘাত মনে আছে সে তেমন একটা সুন্দরী নয়। আজব ব্যাপার আর কি। গতকালই রাস্তায় আমার জন্য 100 ভাগ মানানসই একটা মেয়েকে দেখেছি, একজনকে বললাম। ও তাই নাকি, বলল সে। দেখতে সুন্দর তো? তেমন একটা না, যেমনটা তোমার পছন্দ সেরকম তো? জানি না রে ভাই, তার কোনো কিছুই মনে নেই। তার চোখের গড়ন কিংবা ধরো স্তনের সাইজ।
আশ্চর্য কথা। আশ্চর্যই বটে। সে যাকগে, এর মধ্যেই তো সে তিতিবিরক্ত। কি করলে শেষ অবধি? কথা বলেছ? পিছু নিয়েছিলে? না, শুধু পাশ কাটিয়ে গেছি। সে পূব থেকে পশ্চিমে যাচ্ছিল আর আমি পশ্চিম থেকে পূবে। এপ্রিলের সকালটি সত্যি খুব মনোরম ছিল। কথা বলা যেত তার সঙ্গে, আধা ঘন্টাই যথেষ্ট ছিল। ওর নিজের সম্বন্ধে জিজ্ঞেস করতে পারতাম, বলতে পারতাম আমার কথাও। আর সত্যিই যা চাইছিলাম তা হচ্ছে ওকে বুঝিয়ে বলা কেমন জটিলভাবে আমাদের নিয়তি 1981 সালের এপ্রিল মাসের এই চমৎকার সকালে হারুজুকুর রাস্তায় আমাদের পাঠালো একে অপরের পাশ দিয়ে যাবার জন্য। নির্ঘাত উষ্ণ সব গোপনীয়তায় ভরা যেন পৃথিবী যে সময় শান্তিতে ভরপুর ছিল, সেই সময় তৈরি একটা অ্যান্টিক ঘড়ি। কথাবার্তা শেষ করে আমরা কোথাও গিয়ে লাঞ্চ সারতে পারতাম, দেখতে পারতাম উডি অ্যালেনের কোনো ছবি। একটুখানি ককটেল পান করার জন্য কোনো হোটেলের বারে গিয়েও বসা যেত। আর বরাত ভালো হলে বিছানা অবধি গড়াতে পারত ব্যাপারটা। হৃদয়ের দুয়ারে নানান সম্ভাবনা করাঘাত করছিল। আমাদের ভেতর তখন দূরত্ব কমে এসে 15 গজে দাঁড়িয়েছে। মনের কথাটা বলি কিভাবে, বলবই বা কি? সুপ্রভাত, একটুখানি কথা বলার জন্য আধা ঘন্টার সময় হবে কি? ধুর, নেহাতি হাস্যকর, ইন্স্যুরেন্স কোম্পানির দালালদের মতো লাগছে কথাটা। মাফ করবেন, সারা রাত খোলা থাকে এরকম কোনো লন্ড্রি কি চেনা আছে আপনার? না, এটাও একই রকম হাস্যকর। লন্ড্রিতে দেওয়ার মতো কোনো কাপড় চোপড়ও নেই আমার সঙ্গে। সহজভাবে সত্যি কথাটাই বলা উচিত। সুপ্রভাত, আমার জন্য আপনি শতকরা 100 ভাগ মানানসই একটি মেয়ে। না, কথাটা বিশ্বাসই করবে না সে। বিশ্বাস করলেও হয়তো কথা বলতে চাইবে না আমার সাথে। বলে বসতে পারে, আমি আপনার জন্য 100% মানানসই হলেও আপনি আমার 100 ভাগ মানানসই ছেলে নন। বলতেও পারে সে এমন কথা। তাহলে তো আমি ভেঙে খানখান হয়ে যাব। ওই আঘাত কোনো দিনও কাটিয়ে উঠতে পারব না।
বয়স এখন আমার 32, দিনে দিনে বাড়ছে তো। একটা ফুলের দোকানের সামনে এসে আমরা একে অপরকে অতিক্রম করলাম। একটুখানি হালকা বাতাস আমার ত্বক ছুঁয়ে গেল। পায়ের নিচের অ্যাসফল্ট ভিজে নাকে এলো গোলাপের ঘ্রাণ। কথা বলার জন্য কিছুতেই অগ্রসর হতে পারলাম না। সাদা একটা সোয়েটার পরে আছে সে, ডান হাতে ধরা একটা আনকোরা এনভেলপ, শুধু ডাকটিকিট লাগানো নেই। কাউকে চিঠি লিখেছে, হয়তো রাতটাই কাবার করে দিয়েছে লিখতে লিখতে। চোখের ঘুম ঘুম চাহনি থেকেই আঁচ করা যাচ্ছে ব্যাপারটা। ওর তাবৎ গোপন কথা হয়তো ভরা আছে ওই খামে। কয়েক পা এগিয়েই পেছনে ফিরি। ভিড়ের মধ্যে হারিয়ে গেছে মেয়েটা। এখন একদম ঠিক ঠিক জানি ওকে কি বলা উচিত ছিল। দীর্ঘ একটা বক্তিমেই হয়ে যেত হয়তো। এত দীর্ঘ যে গুছিয়ে গাছিয়ে বলতেই পারতাম না। যেসব আইডিয়া আমার মাথায় আসে কখনোই তা খুব কেজো হয় না। শুনুন তাহলে, আমার কথা শুরু হতে পারত এইভাবে। অতীতে কোনো এক সময়ে, আর শেষ হতো একটা দুঃখের কাহিনী, কি বলেন? অতীতে কোনো এক সময়ে এক দেশে ছিল একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটির বয়স ছিল 18 আর মেয়েটির 16। ছেলেটি আহামরি হ্যান্ডসাম ছিল না, মেয়েটিও ছিল না নজরকাড়া সুন্দরী। অন্য 10 জনের মতো তারাও ছিল সাধারণ ছেলে আর মেয়ে। তবে তারা দুজনেই অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করত যে পৃথিবীর কোথাও না কোথাও ওদের জন্য যথাক্রমে 100 ভাগ মানানসই মেয়ে আর 100 ভাগ মানানসই ছেলের অস্তিত্ব আছে। হ্যাঁ, দৈবে বিশ্বাস করত তারা, আর সেই দৈব ঘটনাটি ঘটল। একদিন এক রাস্তার মোড়ে মুখোমুখি সাক্ষাৎ হল দুজনের। খুবই আশ্চর্য ব্যাপার। ছেলেটি বলল, সারা জীবন ধরে খুঁজছি তোমাকে, হয়তো বিশ্বাস হবে না তোমার, তবে জেনে রাখো তুমি আমার জন্য 100 ভাগ মানানসই একটা মেয়ে। আর তুমি? মেয়েটি বলল তাকে, তুমিও আমার জন্য 100 ভাগ মানানসই পুরুষ। ঠিক যেভাবে আমার মনের মধ্যে তোমাকে চিত্রিত করেছিলাম স্বপ্নের মতো।
হাত ধরাধরি করে তারা একটা পার্কের বেঞ্চে গিয়ে বসল আর ঘন্টার পর ঘন্টা ধরে নিজেদের গল্প বলতে লাগল। এখন আর নিঃসঙ্গ নয় তারা। 100 ভাগ কাঙ্ক্ষিত মানুষের দেখা পেয়েছে দুজন। 100 ভাগ মানানসই সাথী খুঁজে পাওয়া কতই না আনন্দের, একেবারে অলৌকিক ব্যাপার, একটা মহাজাগতিক দৈব। কথা বলতে বলতে হঠাৎ করেই সন্দেহের এক চিলতে মেঘ উকি দিল ওদের হৃদয়ে। এত সহজে সত্যি হয়ে যাওয়া স্বপ্নের ভেতর গোলমাল নেই তো কোনো? তাদের আলাপে একটুখানি বিরতি ঘটতেই ছেলেটি মেয়েটিকে বলল, চলো শুধু একটিবারের জন্য আমরা নিজেদের পরীক্ষা করি। আমরা যদি সত্যিই একে অপরের জন্য 100 ভাগ মানানসই ও যথার্থ প্রেমিক প্রেমিকা হয়ে থাকি, তাহলে কোনো না কোনো সময় কোথাও না কোথাও আবার আমাদের দেখা হবে। আর যখন তা হবে, আমরা জানব ব্যাপারটা আসলেই ঠিক। সঙ্গে সঙ্গে বিয়ে করে ফেলব। তুমি কি বলো? মেয়েটি বলল, এটাই করা উচিত আমাদের। অতএব পরস্পরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ল তারা। ছেলেটি গেল পশ্চিমে আর মেয়েটি পূবে। দুজনের সম্মতিক্রমে যে পরীক্ষাটা হলো, আসলে তার কোনো দরকারই ছিল না। এ কাজটি করা আদৌ উচিত হয়নি তাদের, কেননা আদতেই ওরা ছিল একে অপরের জন্য 100 ভাগ মানানসই প্রেমিক প্রেমিকা। দৈবক্রমে ওদের মধ্যে দেখা হয়েছিল, কিন্তু বিষয়টা অনুধাবন করা একেবারেই অসম্ভব ছিল ওদের জন্য, কারণ তাদের বয়স ছিল কম। ভাগ্যের শীতল নির্লিপ্ত ঢেউ দুজনকে নির্মমভাবে দুদিকে নিক্ষেপ করল। এক শীতে ছেলেটি আর মেয়েটি দুজনেই মৌসুমের ভয়াল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হল। জীবন মৃত্যুর সাথে সপ্তাহ কয়েকের লড়াইয়ের পর তারা হারিয়ে ফেলল বিগত বছরগুলোর সব স্মৃতি। জ্ঞান যখন ফিরল, মাথার ভিতরটা একদম ফাঁকা। ডিএইচ লরেন্সের বালকবেলার টাকা জমানোর শূকরাকৃতির পাত্রের মতো।
তারা দুজনেই ছিল বুদ্ধিদীপ্ত, দৃঢ়চেতা যুবক যুবতী। নিরবিচ্ছিন্ন চেষ্টার মাধ্যমে অর্জন করল সেইটুকু জ্ঞান আর বোধশক্তি যার বলে তারা আবার সমাজের পুরো দস্তুর নাগরিক হয়ে উঠতে পারে। বিধাতার কৃপায় এখন তারা সুস্থ, সবল ও বলিষ্ঠ নাগরিক। তারা জানে কি করে এক সাবওয়ে থেকে আর এক সাবওয়েতে ট্রেন বদল করতে হয়। পোস্ট অফিসে বিশেষ ডেলিভারি চিঠি পাঠাতেও সক্ষম তারা। এমনকি প্রেমানুভূতিরও সঞ্চার হলো তাদের ভেতর। তা ধরুন কখনো কখনো 75% থেকে 85% তো বটেই। সময় বয়ে যায় প্রচণ্ড বেগে। শিগগিরই ছেলেটার বয়স 32-এ গিয়ে দাঁড়ায় আর মেয়েটার 30-এ। এপ্রিলের এক সুন্দর সকালে দিবসের কাজ শুরু করার আগে কফির খোঁজে ছেলেটা হাঁটছিল পশ্চিম থেকে পূবে, আর মেয়েটা বিশেষ ডেলিভারি চিঠি পাঠানোর জন্য যাচ্ছিল পূব থেকে পশ্চিমে। দুজনেই হাঁটছিল টোকিওর হারুজুকু এলাকার একটা সরু পথ ধরে। রাস্তার ঠিক মাঝখানটাতে একে অপরকে অতিক্রম করল তারা। হারানো স্মৃতির একটা ম্লান রশ্মি মুহূর্তের জন্য আলো ছড়ালো ওদের হৃদয়ে। দুজনের বুকেই বেজে উঠল গুরু গুরু তান। তারা জানে মেয়েটি আমার জন্য 100 ভাগ মানানসই, ছেলেটি আমার জন্য 100 ভাগ মানানসই। কিন্তু তাদের স্মৃতির আভা তখন খুবই ক্ষীণ। ভাবনায় 14 বছর আগের সেই স্বচ্ছতা আর নেই। কোনো কথা না বলে একে অপরকে অতিক্রম করে ভিড়ের মধ্যে হারিয়ে গেল তারা চিরদিনের জন্য। কি দারুণ মন খারাপ করিয়ে একটা গল্প, তাই না? হ্যাঁ, এটাই, এই কথাটাই তাকে বলা উচিত ছিল আমার।